আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামি এন্টারপ্রাইজ থেকে নতুন আরেকটি লাইভ নিয়ে হাজির হলাম। সাবিহা মেরিন কালেকশন শাখা থেকে সামি এন্টারপ্রাইজের দ্বিতীয় শাখা। তো এখানে আপনাদেরকে আজকে কিছু মোটর দেখাবো লাইভের মাধ্যমে। এই মোটরগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে imo WhatsApp এ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে আপনারা কিন্তু এই মোটরগুলো নিতে পারবেন। একটা একটা করে মোটর দেখাবো, যাদের যেটা লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, আজকে লাইভের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে, যাদের যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো দেখেন, প্রথম শুরুতে যে মোটরটা দেখাবো সেটা হচ্ছে আর কে, ঠিক আছে, অরিজিনাল আর কে ইতালি কোম্পানির মাল, আর কে অরিজিনাল ইতালি, ঠিক আছে, ইতালি লেখা আছে অরিজিনালি আর কে ইতালি স্ট্যান্ডার্ড, পাশাপাশি এটা অরিজিনাল ইতালি আর কে ইতালি কোম্পানির, ঠিক আছে। এক গোড়া এক ইঞ্চি, এটা পাম্প হচ্ছে এক গোড়া, মুখ হচ্ছে এক ইঞ্চি ইন, তারপর আপনার এক ইঞ্চি আউট, ইন আউট হচ্ছে এক ইঞ্চি এক ইঞ্চি, পাম্প হচ্ছে এক গোড়া, এক গোড়া পাম্প এক ইঞ্চি ইন এক ইঞ্চি আউট। এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে লাইভের জন্য অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। নর্মালি এগুলো আমাদের প্রাইস থাকে চার হাজার পঁয়তাল্লিশশো আটত্রিশশো এরকম। আজকের লাইভের জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর আরেকটা থাকবে, এটা হচ্ছে আপনার হাফ গোড়া, এটা হচ্ছে হাফ গোড়া রেড ব্লু, ঠিক আছে, রেড ব্লু কোম্পানির মাল, হাফ গোড়া। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচিশশো টাকা অনলি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা, হাফ গোড়া, তাও ইতালি কোম্পানির, ঠিক আছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। তারপর এটা হচ্ছে এক গোড়া দেড় ইঞ্চি, এটা হচ্ছে এক মিনিট, হ্যাঁ ঠিক আছে, এক মিনিট, লাইভের একটু প্রবলেম হয়েছে। এটা হচ্ছে এক গোড়া দেড় ইঞ্চি, ঠিক আছে, এক গোড়া দেড় ইঞ্চি মোটর। এটা হচ্ছে এক গোড়া পাম্প দেড় ইঞ্চি মুখ, ওয়াটার কিং, তাও ইতালি কোম্পানির মাল। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে এক গোড়া দুই ইঞ্চি, এক গোড়া পাম্প দুই ইঞ্চি মুখ, ঠিক আছে, মিটশো ব্র্যান্ডের, মিটশো ব্র্যান্ডের দুই ইঞ্চি মুখ, এক গোড়া পাম্প। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এক গোড়া দুই ইঞ্চি দুই দুই মুখ, ঠিক আছে, এক গোড়া দুই দুই মুখ, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে এক গোড়া দেড় ইঞ্চি, এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা আজকের জন্য। এমনিতে পাঁচ হাজার টাকা প্রাইস বলছি, তবে চার হাজার পাঁচশো টাকা আজকের লাইভের জন্য। পুরো লাইভটা দেখবেন, যাদের যেটা লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই মোটরগুলো নিয়ে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।